আজ পাঁচই সেপ্টেম্বর কোচিনে আয়োজিত হচ্ছে। আমাদের ছেলেপুলেরা ডেকোরেশন করছে, সুন্দর লাগছে ডেকোরেশন, ভিতরে দারুণ হয়েছে। ভিডিও করছি দাঁড়া, তোদের ডেকোরেশনটা একটু দেখ, সবাইকে দেবো। এইদিকে তাকা, পাঁচই সেপ্টেম্বর একা একা ফেটে গেছে, কে ফাটায়নি, একা একা ফেটে গেছে। দেখি দেখি দেখি, পাঁচই সেপ্টেম্বরের আয়োজন আমাদের স্টুডেন্টরা, তোরা সব ইউটিউবে পাবি এইগুলো। আজ একটা ভিডিও, এই দেখি এইদিকে তাকাও সবাই, এই সবাই এদিকে তাকাও, এদিকে তাকাও সবাই, যাও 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 যাও, সব এইদিকে তাকা, এইদিকে তাকা সবাই।
ম্যাডাম আসতেছে।
আজ অনুষ্ঠানের উদ্বোধনী নৃত্য করবে দশম শ্রেণীর ছাত্রী নিশা দাস। শ্রদ্ধেয় শিক্ষক।
শিক্ষিকা মহাশয় ও মহাশয়দের প্রণাম এবং আমার স্নেহের ভাই বোন ও আমার স্নেহের সহপাঠীদের ভালোবাসা, শুভেচ্ছা। আজ আমাদের ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি তথা একজন বিশ্ববিখ্যাত দার্শনিক এবং একজন মহান শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। এবারে মোমবাতি প্রজ্বলন করবেন মাননীয় বিশ্বজিৎ।
এ তোরা লাইন করে একটু দাঁড়া তো, দাঁড়া নিচ্ছি, লাইন করে একটু করে দাঁড়া, সবার ড্রেসটা নেই।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তো সর্বপল্লী রাধাকৃষ্ণন আমাদের জীবনে এত রকমভাবে জড়িয়ে আছেন যে তিনি মানুষ গড়ার কারিগর ছিলেন। তোমরা হয়তো জেনে থাকবে যে উনি।